বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশ্য আজকের ভিডিওটা দেখে ভালো অবশ্যই হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কিছু জমজমের কালেকশন নিয়ে চলে আসলাম। তো ফার্স্টে হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করব। যারা হচ্ছে গিয়ে আমাদের এই হচ্ছে গিয়ে ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে সবাইকে বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদের জন্য আমাদেরকে অনেক হেল্প করে এবং সাপোর্ট দেয়। আশা করি এতটুকু সাপোর্ট আপনারা করবেন। এবং হচ্ছে গিয়ে যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। এই যে দেখানো স্টার্ট করে দিয়েছি কথা বলতে বলতে। খুব সুন্দর একটা জমজম। আমি জমজমের একটু বলি, যারা একটু কটনের মধ্যে ভালো কোয়ালিটির একটু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেস চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই জমজমগুলা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হাতের পোর্শনটা থাকবে, আর এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার প্রিন্ট ফ্রন্ট পার্টটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে। খুবই সুন্দর। যারা হচ্ছে গিয়ে ফ্রি সাইজের আপনারা ড্রেস চান বা সুন্নতি জামা বানাইতে চান বা গোল জামা বানাইতে চান, মানে আপনারা একদম নির্দ্বিধায় বানাইতে পারবেন। খুব ভালো মানের একটা কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। এগুলো যারা হচ্ছে গিয়ে একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন, আমাদের জমজমের বিশেষত্ব হচ্ছে আমাদের জমজমের ওড়নাগুলো ভীষণ বড় বড়, হ্যাঁ অনেক বড় বড় ওড়না থাকবে। এগুলো লো কোয়ালিটির ড্রেস না, খুবই ভালো মানের। যারা এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন তাদের জন্য ভালো মানের এই হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং প্রাইসটা শুনে অবাক হয়ে যাবেন যে আমরা কত কম প্রাইসে দিচ্ছি, ঠিক আছে, অবাক হয়ে যাবেন। কারণ এই ড্রেসগুলো কিন্তু বারোশো তেরোশো টাকা করে সেল হয়, যেটা একদম ভালো মানের। আমাদের এই জমজমটাই কিন্তু হচ্ছে গিয়ে বারোশো তেরোশো টাকা করে সেল হয়, বাট আমাদের প্রাইসটা এত রিজনেবল রাখার চেষ্টা করেছি। তো এই যে দেখেন, এখন হচ্ছে গিয়ে নেক্সট আমরা হচ্ছে গিয়ে আরও একটা জমজমে চলে আসছি। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা Bangladesh cash on home delivery. আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জমজম জাস্ট কত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা থাকবে। ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ, চিন্তা করতে হবে না যে আপু আমাকে হবে কিনা। এগুলো দিয়ে আপনি আরো সুন্নতি জামাটা হচ্ছে গিয়ে আপনার যেরকম ইচ্ছা সেরকম বানাইতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নার পোর্শনটা থাকবে। আমাদের জমজমের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে গিয়ে আপনার ওড়নাগুলো অনেক বড় বড় পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। আমাদের জমজমের আলহামদুলিল্লাহ প্রচুর রিভিউ, প্রচুর রিভিউ আমাদের জমজমের। তো যারা হচ্ছে গিয়ে নিতে চান দ্রুত হচ্ছে গিয়ে বুক করে ফেলবেন। আর এই ধরনের এই ড্রেসগুলোর সাথে যদি আরও অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমরা কিন্তু প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, আপনারা চাইলে একসাথে অর্ডার করতে পারবেন। এরকম কিন্তু অনেক আপুরা করেন যে একসাথে কয়েকটা ভিডিও দেখে ড্রেস অর্ডার করেন। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমরা সবসময় ভিডিওতে বলে দিই, তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। এখন চলে যাব খুব নাইস একটা হচ্ছে গিয়ে কালারের মধ্যে, যারা খুবই হালকা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য সফট কালার। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। এগুলো যারা নিবেন, একবার যারা নিবেন সেকেন্ড টাইম সে আপুরা আবারও অর্ডার করবেন। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল ড্রেসগুলা, ঠিক আছে। এই যে দেখেন, এটা ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ হচ্ছে গিয়ে আপুরা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর, নাইস একটা হচ্ছে গিয়ে ওড়না থাকবে। মানে এগুলো জাস্ট মিস না করার মতো হচ্ছে গিয়ে একটা ড্রেস। দেখার সাথে সাথে হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, কারণ এই ড্রেসগুলো অনেক ডিমান্ড, হ্যাঁ অনেক ডিমান্ড। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। জাস্ট ড্রেস হাতে পাওয়ার পর আপনাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা খুবই নাইস। তো খুব সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। এই ড্রেসটা যা মানে কি যে সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার কারা কারা পছন্দ করেন বলেন তো? মাস্টার্ড ইয়েলো কারা কারা পছন্দ করেন? এত সুন্দর একটা ড্রেস মিস করা যায় কি? দেখেন কি যে সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস, প্রিন্টটা দেখেন আপনারা, হ্যাঁ জাস্ট প্রিন্টটা একটু দেখেন, মানে কি যে সুন্দর লাগতেছে প্রিন্টটা। আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক ব্যাকটা দেখেন, জাস্ট হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, মানে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে জমজম। হ্যাঁ এটা যারই ভালো লাগবে আমি বলবো দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে। সারা Bangladesh cash on home delivery. আবারও বলতেছি, যারা একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো, ঠিক আছে। এই যে ওড়নাগুলো দিয়ে আপনারা আরও একটা জামা বানাইতে পারবেন, এত বেশি বড় বড় ওড়না, খুবই সুন্দর, খুব হাই কোয়ালিটি। তো এই যে দেখেন জাস্ট হচ্ছে গিয়ে সুন্দর একটা ডিজাইন। এখন চলে যাব লাস্ট ডিজাইনে। আমাদের আমাদের লাস্ট ডিজাইনটা হচ্ছে গিয়ে মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। আমি জানি না কাকে কাকে দিতে পারবো, ইনশাল্লাহ সমস্যা নাই, রিস্টক করে দেওয়া যাবে। আমাদের স্টক শেষ হলে একটু সময় দিবেন, রিস্টক করে দেওয়া যাবে, এটা কোনো ব্যাপার না। এটা হাতের পোর্শনটা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে, খুব সুন্দর। ওকে, সো এটা হচ্ছে গিয়ে দেখিয়ে দিলাম। আর এখন চলে যাব হচ্ছে গিয়ে সালোয়ারে। তো সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি একটু ডেলিভারি প্রসেসটা আবার বলে দিই। মাই গড, ওনাটা এত সুন্দর, এই যে কে মিস করবেন বলেন তো এই ড্রেস?
কে কে মিস করতে চান এই ড্রেস বলেন, এত সুন্দর ড্রেস, ও মাই গড। তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে একদমই রিজনেবল একটা প্রাইস, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ডেলিভারি প্রসেসটা হচ্ছে গিয়ে সারা Bangladesh cash on home delivery, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ড্রেসের ফুল টাকাটা, যতগুলোই ড্রেস নেন না কেন আমরা কখনোই ফুল টাকা অ্যাডভান্স নিই না। আপনি যতগুলোই নেবেন আপনি ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো সবাই ভালো থাকবেন। প্রাইস, সরি প্রাইস বলি নাই, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর জমজমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।